নমস্কার বন্ধুরা, এসআই টিউশন একাডেমি ইউটিউব চ্যানেলে তোমাদের welcome. আজকের আমাদের আলোচ্য বিষয় হলো অষ্টম শ্রেণী ইতিহাসের দ্বিতীয় অধ্যায় আঞ্চলিক শক্তির উত্থান। আমরা কিছু এমসিকিউ এবং এসিকিউ প্রশ্ন আলোচনা করে দিয়েছিলাম প্রথম পর্বে, মানে প্রথম পার্ট ওয়ানে, পার্ট ওয়ান ভিডিওতে। এই এটা হচ্ছে পার্ট টু ভিডিও এই অধ্যায়ে। তো অবশ্যই ভিডিওটাকে শেষ অবধি দেখো, আশা করি তোমাদের এই অধ্যায়ে পুরোটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। চলো বেশি দেরি না করে শুরু করা যাক। দেখো, দশ নম্বর অবধি প্রশ্ন আমরা আলোচনা করে দিয়েছিলাম এর আগের ভিডিওতে। এবার এগারো নম্বর প্রশ্ন থেকে শুরু করব। কত খ্রিস্টাব্দে ফারুকশিয়ার ফরমান জারি করেছিলেন? উত্তর হবে সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে। বারো নম্বর প্রশ্ন কি বলছে? বলছে কে আলীনগরের নামকরণ করেন? উত্তর হবে সিরাজউদ্দৌলা। তেরো নম্বর প্রশ্ন কি বলছে? দেখো, তেরো নম্বর প্রশ্ন বলছে যে অন্ধকূপ হত্যা কোথায় হয়েছিল? এটা হবে, উত্তর হবে কলকাতা। চোদ্দ নম্বর প্রশ্ন কি হবে? মীরজাফরের পর কে বাংলার নবাব হন? উত্তর হবে মীর কাসিম। পনেরো নম্বর প্রশ্ন কি বলছে? দেখো, পনেরো নম্বর প্রশ্ন বলছে যে বক্সার যুদ্ধের পর কে কোম্পানিকে বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানির অধিকার দিতে বাধ্য হন? উত্তর হবে উত্তর হবে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম। ষোলো নম্বর প্রশ্ন কি বলছে? বলছে শতবিলোপ নীতির প্রবক্তা বা রূপকার কে ছিলেন? উত্তর লর্ড ডালহৌসি। সতেরো নম্বর প্রশ্ন কি বলছে? দেখো, সতেরো নম্বর প্রশ্ন হলো অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেন? উত্তর হবে লর্ড ওয়েলেসলি। আঠারো নম্বর প্রশ্ন কি বলছে? বলছে ছিয়াত্তরের মন্বন্তর কত খ্রিস্টাব্দে হয়েছিল? উত্তর হবে সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে। উনিশ নম্বর প্রশ্ন কি বলছে? বলছে কলকাতায় বর্গিহানা আটকানোর জন্য যে খাল খোঁড়া হয়েছিল তা তাকে কি বলা হতো? উত্তর হবে মারাঠা খাল। কুড়ি নম্বর প্রশ্ন হলো বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? উত্তর হবে বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন সিরাজউদ্দৌলা। একুশ নম্বর প্রশ্ন কি বলছে? দেখো, একুশ নম্বর প্রশ্ন বলছে যে বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর কি হবে? বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন রবার্ট ক্লাইভ। বাইশ নম্বর প্রশ্ন হলো আলীবর্দী খান কবে মারা যান? উত্তর হবে সতেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে আলীবর্দী খান মারা যান। তেইশ নম্বর প্রশ্ন কি বলছে? দেখো, বলছে বাণিক রাজা কাদের বলা হয়? চলো উত্তরটা দেখে নাও। উত্তর হলো সতেরো শতকে সুবা বাংলায় উমিচাঁদ খোজা উমিচাঁদ খোজা ওয়াজিদ, জগৎ শেঠ প্রমুখ বাণিকগণকে বাণিক রাজা বলা হয়। চব্বিশ নম্বর প্রশ্ন হলো ফারুকশিয়ার ফারুকশিয়ারের চব্বিশ নম্বর প্রশ্ন হলো ফারুকশিয়ার কাদের অনুকূলে ফরমান দিয়েছিলেন? উত্তর কি বলছে? বলছে ফারুকশিয়ার ব্রিটিশ বাণিক কোম্পানির অনুকূলে ফরমান দিয়েছিলেন। পঁচিশ নম্বর প্রশ্ন কি বলছে? দেখো, বলছে বাংলায় বর্গী আক্রমণ আক্রমণ কালে বাংলায় বর্গী আক্রমণকালে বাংলার নবাব কে ছিলেন? উত্তর হবে বাংলায় বর্গী আক্রমণকালে বাংলার নবাব ছিলেন আলীবর্দী খান। এক নম্বর প্রশ্ন কি বলছে? বলছে নিচের প্রশ্নগুলি উত্তর লেখো। এক নম্বর প্রশ্ন কি বলছে? বলছে সলবাইয়ের সন্ধি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? এই সন্ধির একটি ফলাফল লেখো। চলো উত্তর কি বলছে দেখো, বলছে সালবাইয়ের সন্ধি সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়েছিল। এই সন্ধি হয়েছিল মারাঠা এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে। আর ফলাফল দেখো কি ঘটেছিল। সালবাইয়ের সন্ধির ফলে মারাঠারা পেশোয়া মাধবরাও দ্বিতীয় নেতৃত্বে পুনরায় ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠা করতে সক্ষম হয় এবং ব্রিটিশরা মুম্বাই অঞ্চলে তাদের বাসস্থান আরও দৃঢ় করে। চলো দু নম্বর প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন কি বলছে? বলছে বেসিনের সন্ধি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? এই সন্ধির একটি ফলাফল লিখো। উত্তর দেখো কি বলছে, বলছে বেসিনের সন্ধি আঠারোশো দুই খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়েছিল। এই সন্ধি হয়েছিল মারাঠা ও পেশোয়া বাজিরাও দ্বিতীয় বাজিরাও দ্বিতীয় এবং East India British East India কোম্পানির মধ্যে। ফলাফলটা দেখে নাও, ফলাফল কি হয়েছিল? ফলাফল হলো বেসিনের সন্ধির ফলে পেশোয়া বাজিরাও পেশোয়া দ্বিতীয় বাজিরাও ব্রিটিশদের সামরিক সহায়তা পেয়ে পুনরায় পেশোয়ার পদে অধিষ্ঠিত হন। এই সন্ধি মারাঠা শক্তি পতনের একটি গুরুত্বপূর্ণ ধাপ ছিল এবং ব্রিটিশদের ভারতে তাদের আধিপত্য বাড়াতে সাহায্য করেছিল। তিন নম্বর প্রশ্ন কি বলছে দেখো, তিন নম্বর প্রশ্ন বলছে যে লাহোরের সন্ধি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? এই সন্ধির একটি ফলাফল লেখো। চলো উত্তরটা দেখে নাও কি বলছে। বলছে লাহোরের সন্ধি আঠারোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়েছিল। এই সন্ধি হয়েছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং শিখ সাম্রাজ্যের মধ্যে। ফলাফল কি হয়েছিল দেখো, ফলাফল লাহোরের সন্ধির ফলে শিখ সাম্রাজ্যের একটি বড় অংশ ব্রিটিশের অধীনে চলে যায় এবং ব্রিটিশরা জম্মু ও কাশ্মীর হস্তান্তর করে গুলাব সিংয়ের কাছে পঁচাত্তর লক্ষ টাকার বিনিময়ে এই সন্ধি শিখ সাম্রাজ্যের পতনের সূচনা করে। চার নম্বর প্রশ্ন কি বলছে? বলছে ফারুকশিয়রের ফরমানের গুরুত্ব কি ছিল? চলো উত্তরটা দেখে নাও। সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে দিল্লির মুঘল সম্রাট ফারুকশিয়র ইস্ট ইন্ডিয়া কোম্পানির অনুকূলে একটি ফরমান আদেশ জারি করেন, যা ফারুকশিয়রের ফরমান নামে পরিচিত। এই ফরমান ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ফরমান মোতাবেক কোম্পানি বাংলাদেশে যে সমস্ত বিশেষ বাণিজ্য বাণিজ্যিক অধিকার ও অন্যান্য সুযোগ সুবিধা পেয়েছিল, তাতে বাংলা তাদের অবাধ বাণিজ্যের পথ খুলে যায়। ফলে বাংলার নবাবের সঙ্গে কোম্পানির অর্থনৈতিক ও রাজনৈতিক সংঘাতের পটভূমি তৈরি হয়। পাঁচ নম্বর প্রশ্ন কি বলছে দেখো, পাঁচ নম্বর প্রশ্ন বলছে যে কে কিভাবে এবং কবে হায়দ্রাবাদের আঞ্চলিক শাসন প্রতিষ্ঠা করেছিলেন? চলো উত্তরটা দেখে নাও। বলছে মুঘল দরবারের শক্তিশালী অভিজাত মীর কামারুদ্দিন খান সিদ্দিকী হায়দ্রাবাদের আঞ্চলিক শাসন প্রতিষ্ঠা করেছিলেন। হায়দ্রাবাদের মুঘল প্রাদেশিক শাসন ছিল ছিলেন মুবারিজ খান। সতেরোশো তেইশ খ্রিস্টাব্দে কামারুদ্দিন খান সিদ্দিকী মুবারিজ খানকে হারিয়ে নিজের আধিপত্য প্রতিষ্ঠা করেন। ছ নম্বর প্রশ্ন এবং খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন দেখো কি বলছে, বলছে পলাশী লুণ্ঠন কাকে বলে? চলো উত্তরটা দেখে নাও কি বলছে। উত্তর হলো পলাশী যুদ্ধে জয়লাভের পর রবার্ট ক্লাইভ মীরজাফরকে বাংলার সিংহাসনে বসিয়ে তাকে সাহায্যের পরিবর্তে প্রচুর বাংলার সম্পদ ও নবাবের সমস্ত ক্ষমতা হস্তগত করতে থাকেন হস্তগত করতে থাকেন। মীরজাফরকে প্রচুর অর্থ ও উপঢৌকন দিতে বাধ্য করেন।
কোম্পানির কর্মচারীরা মীরজাফরের কাছ থেকে বাংলার জমিদার ও অবস্থাপন্ন লোকদের থেকে প্রচুর টাকা আদায় করতে থাকে এবং ফলস্বরূপ বাংলার রাজকোষ শূন্য হয়ে যায়। পলাশী যুদ্ধের পর বাংলা থেকে এই লজ্জাজনক শোষণ ও লুণ্ঠন ঘটনাকেই বলা হয় পলাশী লুণ্ঠন। চলো সাত নম্বর প্রশ্নটা দেখে নাও কি বলছে। সাত নম্বর প্রশ্ন হলো যে দ্বৈত শাসন ব্যবস্থা বলতে কি বোঝো? চলো উত্তরটা দেখে নাও। দিল্লির বাদশাহ দিল্লির বাদশাহ শাহ আলমের ফরমান অনুযায়ী ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার দেওয়ানির অধিকার পায়। ফলে বাংলার এক নতুন ধরনের রাজনৈতিক শাসনতন্ত্র কায়েম হয়। অর্থনৈতিক ক্ষমতাহীন রাজনৈতিক দায়িত্ব যাবতীয় আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব থেকে নবাব নিজামুদ্দৌলার ওপর, অন্যদিকে দায়িত্বহীন অর্থনৈতিক কৃতিত্ব ও রাজস্ব আদায়ের অধিকার থেকে ব্রিটিশ ব্রিটিশ কোম্পানির হাতে বাংলার শাসন ব্যবস্থা। এই দুজন শাসকের শাসন ব্যবস্থাকে বলা হয় দ্বৈত শাসন ব্যবস্থা। চলো আট নম্বর প্রশ্ন কি বলছে দেখো। আট নম্বর প্রশ্ন বলছে ব্রিটিশ রেসিডেন্টের কাজ কি ছিল? চলো উত্তরটা দেখে নাও। বলছে ব্রিটিশ কোম্পানি ভারতে বিভিন্ন অঞ্চলের বিভিন্ন রাজদরবারে তাদের যে প্রতিনিধি রাখতেন তারাই রেসিডেন্ট নামে পরিচিত ছিলেন। এই সমস্ত রেসিডেন্টদের কাজ ছিল প্রথমত কোম্পানির পরোক্ষ শাসন ব্যবস্থায় সাহায্য করা, দ্বিতীয়ত হলো কোম্পানির ব্যবসায়িক স্বার্থ রক্ষার কাজে সাহায্য করা, তৃতীয়ত হলো তৃতীয়ত হলো কোম্পানির কোম্পানির নজর এড়িয়ে ভারতীয় রাজশক্তিগুলির কোম্পানি বিরোধী কোনো কাজ করছে কি না সেই বিষয়ে নজরদারি রাখা। চার নম্বর বা চতুর্থত হলো ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ কোম্পানির চূড়ান্ত ক্ষমতার রূপ দেওয়ার কাজে সাহায্য করা। ন নম্বর প্রশ্ন হলো শতবিলোপ নীতি কী? এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর কি বলছে দেখো, উত্তর কি বলছে, ভারতের ব্রিটিশ সাম্রাজ্য বিস্তার একটি অভিনব একটি অভিনব নজির হলো শতবিলোপ নীতি। এই নীতি প্রয়োগ করে আঠারোশো আটচল্লিশ সালে লর্ড ডালহৌসি এই নীতিতে ডালহৌসি বলেন যে কোনো দেশীয় রাজা যদি অপুত্রক অবস্থায় মারা যান তবে তার মৃত্যুর পর সেই রাজ্যটি কোম্পানির হস্তান্তরিত হবে। এই নীতি প্রয়োগ করে তিনি একের পর এক সাতারা, সম্বলপুর, বালি, নামপুর প্রভৃতি রাজ্য কোম্পানি দখল করে দখলে নিয়ে আসেন। অযোধ্যার নবাব এই নীতি মানতে অস্বীকার করলে অপশাসনের অজুহাতে তিনি এই রাজ্যটিও ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেন। দশ নম্বর প্রশ্ন কি বলছে? দশ নম্বর প্রশ্ন হলো পলাশী যুদ্ধের সঙ্গে বক্সারের যুদ্ধের মৌলিক পার্থক্য কী ছিল? উত্তরটা দেখে নাও কি বলছে। বলছে পলাশী যুদ্ধের সঙ্গে বক্সারের যুদ্ধের মৌলিক পার্থক্য ছিল এই যে, প্রথমত দেখো বলছে বক্সারের যুদ্ধে পলাশী যুদ্ধের মতো একটি প্রহসন মাত্র ছিল না। এই যুদ্ধে ইংরেজরা ভারতীয় যৌথ বাহিনীকে পরাজিত করে। দ্বিতীয়ত পলাশী যুদ্ধে শুধুমাত্র বাংলার নবাব পরাজিত ঘটে পরাজয় ঘটে, কিন্তু বক্সারের যুদ্ধে বাংলা, অযোধ্যা, মুঘল সম্রাটের যৌথ বাহিনীর পরাজয় হয়েছিল। সুতরাং বাংলা থেকে দিল্লি পর্যন্ত বিস্তীর্ণ অঞ্চল ইংরেজ কোম্পানি দখল করেছিল। তৃতীয়ত হলো বক্সার যুদ্ধে জয়লাভে ইংরেজদের সামরিক শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয়েছিল।
চলো এগারো নম্বর প্রশ্নটা দেখো, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এগারো নম্বর প্রশ্ন কি বলছে? বলছে ফারুকশিয়ারের ফরমান বলতে কি বোঝো? উত্তরে কি বলছে? বলছে ফরমান এর অর্থ হলো আদেশ। সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে দিল্লির সম্রাট ফারুকশিয়ার একটি আদেশ ও ফরমান জারি করেছিলেন। যদি শর্ট প্রশ্নে তোমাদের এটা দিয়ে দেয় যে ফারুকশিয়ারের ফরমান কত খ্রিস্টাব্দে জারি করা হয়েছিল, তখন কি লিখবে? সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে। চলো করেছিলেন, যা ইতিহাসে ফারুকশিয়ার ফরমান নামে পরিচিত। যদি শর্ট প্রশ্ন দেয় তাহলে অবশ্যই এইটু এতটা অবধি লিখলেও তোমাদের অ্যান্সারটা হয়ে যাবে। কি বলছে? সেই ফরমান মোতাবেক ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলাদেশে কতকগুলি বিশেষ বাণিজ্যিক অধিকার দেওয়া হয়েছিল। যেমন ব্রিটিশ কোম্পানি বছরে মাত্র তিন হাজার টাকার বিনিময়ে বাংলার বাণিজ্য করতে পারবে, কিন্তু তার জন্য কোম্পানিকে কোনো শুল্ক দিতে হবে না। ব্রিটিশ কোম্পানি কলকাতার কাছাকাছি অঞ্চলে আটত্রিশটি গ্রামে জমিদারি কিনতে পারবে। কোম্পানির জাহাজের সঙ্গে অনুমতিপত্র থাকলেও জাহাজ অবাধে বাণিজ্য করতে পারবে। তাছাড়া বাংলার নবাবে মুর্শিদাবাদ টাকশাল মুর্শিদাবাদ টাকশাল প্রয়োজন মতো কোম্পানি ব্যবহার করতে পারবে। চলো বারো নম্বর প্রশ্ন কি বলছে? বলছে দস্তক কি? দস্তক কি? বলছে দস্তক ছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্যবসায়ীদের দেওয়া একটি করমুক্ত বাণিজ্য পারমিট বা অনুমতিপত্র। এটি প্রথমে নবাব মুর্শিদ কুলি খাঁর দ্বারা চালু হলেও পরে ব্রিটিশরা এই সুবিধা নিজেদের জন্য ব্যবহার করতে শুরু করে। বিশেষত এক নম্বর কি বলছে? বলছে দস্তক পত্রধারীরা পণ্য আমদানি রপ্তানিতে কোনো শুল্ক বা কর দিতে হতো না। দ্বিতীয়ত বা দু নম্বর হলো সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ফারুক শিয়রের ব্রিটিশ কোম্পানিকে এই সুবিধা প্রদান করেন। ফারুক শিয়র ব্রিটিশ কোম্পানিকে এই সুবিধা প্রদান করেন। তৃতীয়ত বা তিন নম্বর হলো ব্রিটিশ ব্যবসায়ীরা দস্তকের অপব্যবহার করলে যার ফলে স্থানীয় ব্যবসায়ীদের ক্ষতি হয় এবং বাংলার অর্থনীতি দুর্বল হয়ে পড়ে। এবার খুব ইম্পর্টেন্ট একটা বড় প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি, অবশ্যই দেখো। বলছে মুঘল সাম্রাজ্যের পতনের কারণগুলি সংক্ষেপে লেখো। চলো উত্তরে কি বলছে? বলছে মুঘল সাম্রাজ্যের পতন একটা বৃহৎ শাসন ব্যবস্থা ও শক্তি শক্তি কি কারণে হঠাৎ পতনের মুখে পড়লে তা নিয়ে ইতিহাসে বেশ বিতর্ক আছে। যাই হোক, আমরা জানি যে যার সৃষ্টি আছে তার ধ্বংস আছে। তাই মুঘলদের পতনের পিছনেও বেশ কিছু কারণ ছিল। সেগুলি হলো এক নম্বর এক নম্বর হলো দুর্বল উত্তরাধিকারী। যেমন ঔরঙ্গজেবের পরবর্তীকালে কি বলছে দেখো, ঔরঙ্গজেবের পরবর্তীকালে তেমন সুদক্ষ ও বিচক্ষণ মুঘল সম্রাট আবির্ভূত হতে পারেনি। ফলে এই দুর্বল উত্তরাধিকার উত্তরাধিকার সিংহাসনের স্থায়িত্বকে ধীরে ধীরে কমিয়ে দিতে থাকে। দ্বিতীয়ত হলো আঞ্চলিক বিদ্রোহ। ঔরঙ্গজেবের পরবর্তী মুঘল সম্রাটদের দুর্বল শাসন ব্যবস্থার জন্য বিভিন্ন আঞ্চলিক শক্তির উত্থান ঘটে এবং তাদের বিদ্রোহগুলি মুঘলদের কেন্দ্রীয় শাসনের ভিত দুর্বল করে দেয়, যা সামাল দেওয়া পরবর্তী সম্রাটদের পক্ষে সম্ভব হয়নি। তিন নম্বর হলো দাক্ষিণাত্য অভিযান। ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য অভিযান ছিল যে সময়ে সর্বাপেক্ষা ভ্রান্ত নীতি, কেননা ঔরঙ্গজেব সম্রাটের উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চলকে সুরক্ষার বন্ধনে আবদ্ধ না করে দাক্ষিণাত্য অভিযানে নির্গত হলে এই পথ দিয়ে বিদেশি শক্তি আফগান, হুন দিল্লিতে আক্রমণ করতে বা আক্রমণের সুবিধা পেয়ে যায়। চতুর্থ হলো দুর্বল সামরিক ব্যবস্থা। অষ্ট অষ্টাদশ শতাব্দীর পরবর্তীকালে মুঘল সম্রাট আর কোনোরূপ সামরিক সংস্কার ঘটাননি। ফলে মুঘলদের দুর্বল সেনাবাহিনীর পূর্ণ সুযোগ নিয়ে শিবাজি ও মারাঠা শক্তি পার্সিক নেতা ও নাদির শাহ, আফগান নেতা আহমদ শাহ আবদালি দিল্লি আক্রমণ করেন। পাঁচ নম্বর হলো জায়গিরদারি ও মনসবদারি ব্যবস্থার অবনতি। জায়গির ও মনসবদারির সমস্যা মুঘলদের শাসন কাঠামোকে দুর্বল করে দেয়। ভালো জায়গির পাওয়ার জন্য গোষ্ঠীদ্বন্দ্ব, জায়গির ও কারচুপি মুঘল সামরিক বাহিনীকে একেবারে দুর্বল করে দেয়। ছয় নম্বর হলো কৃষক বিদ্রোহ। জায়গির ও মনসবদারি ব্যবস্থা অসৎ ব্যক্তির অনুপ্রবেশ ঘটলে তারা নিজেদের স্বার্থে কৃষকদের থেকে অতিরিক্ত খাজনা আদায় করতে থাকে। ফলে কৃষকরা বিদ্রোহ ঘোষণা করে, যা মুঘল সাম্রাজ্যকে শেষ পর্যন্ত তলানিতে নিয়ে যায়। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে দিও। আর এই এই অধ্যায়ে যত গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল অবশ্যই তোমাদের সামনে তোমাদের সামনে তুলে ধরলাম এবং আলোচনা করলাম। যদি কোনো প্রশ্ন তোমাদের মনে হয় বাদ গেছে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তো আমি সেগুলো তোমাদের কমেন্টে উত্তরে বলে দেবো বা আর একটা ভিডিও করে তোমাদেরকে তোমাদের সামনে তুলে ধরবো অবশ্যই। আর যারা এতদূর অবধি ভিডিওটা দেখেছো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।